দর্শক মন্ডলী, আমাদের এই দুই ঝুড়িতে বল রাখা আছে,
30টা করে বল,
30টা করে বল আছে। যে ওই ঝুড়ির মাঝখানে সামনে ঝুড়ি রাখা আছে, যে দৌড়াইয়া এই ঝুড়ি খালি আগে আগে খালি করতে পারবে তার জন্য আমাদের এই পুরস্কার রয়েছে জুস।
জুস,
অলরেডি নাম জিজ্ঞেস করে নেই, তোমার নাম?
আফিফ ইমতিয়াজ,
ইমতিয়াজ, খুব সুন্দর নাম। তোমার নাম?
আদি।
আদি, খুব সুন্দর নাম।
আদি,
আমি বাসি football লগে লগে তোমরা বল নিয়ে দৌড়াবা।
ঠিক আছে, যে আগে খালি করতে পারবা সেই জুস পাবা।
ওকে, হ্যাঁ, রেডি, 1 2 3।
রেডি? দাও দাও,
দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, আসো, দেখি কে খালি করতে পারে। দুইটা করে নিয়ে দাও, দুইটা করে। দেখি, দৌড় দৌড় দৌড়, দৌড়, দেখি কে পারে, দেখি, দৌড় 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 দৌড়, দেখি কে পারে, দৌড় দৌড়।
দেখা যাক কে খালি করতে পারে আগে, তার জন্য পুরস্কার রয়েছে। জুস।
হাততালি দাও না কেন সবাই?
হাততালি দাও সবাই, হাততালি দাও। দেখি কে আগে খালি করতে পারে।
দেখি,
দেখা যাক,
দেখি কে পারে, দেখি কে পারে।
দৌড়াও দৌড়াও দৌড়াও, হাততালি। দেখা যাক কে আগে খালি করতে পারে, তার জন্য পুরস্কার রয়েছে জুস হাফ লিটার। দেখা যাক, দৌড়াও দৌড়াও দৌড়াও,
দৌড় দৌড়, পড়ো না কিন্তু।
দেখা যাক,
দেখি কে পারে। হরণ হয়ে গেছে। দেখি আদি পারে নাকি আফিফ পারে, দেখি কে পারে, আদি নাকি আফিফ।
দৌড়াও, দেখি কে খালি করতে পারে আগে।
হ্যাঁ দৌড়, এই তো আফিফ গেছে।
দৌড়াও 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 দৌড়াও,
এই দেখুন আদি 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 গেছে।
দেখা যাক, দেখা যাক,
এই যে আফিফ, এই যে আফিফ, দৌড় দাও, দৌড় দাও,
দৌড়াও
দৌড় দাও,
দৌড়াও দৌড়াও দৌড়াও, দেখা যাক,
দে কে পারে, দৌড় দৌড়
দৌড়াও, দেখা যাক কে আগে খালি করতে পারে, দেখা যাক, দৌড়াও।
দৌড় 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 দৌড়, দৌড়, কে কে আগে কে?
দুজনের মধ্যে তোমার নাম কি? আফিফ ইমতিয়াজ।
আফিফ।
আজকে এই দুজনের প্রতিযোগীর মধ্যে আফিফ ইমতিয়াজ উনি ফার্স্ট হয়েছে। তোমার নাম?
তো
তুমি সেকেন্ড হয়েছো। সেকেন্ডের জন্য আমরা কোনো পুরস্কারের ব্যবস্থা করি নাই।
একটা চিপস দিয়ে দেন, চিপস দিয়ে দেন একটা। ও একটা চিপস নিয়ে আসো,
ওকে, একটা চিপস নিয়ে আসো।
ও রিন চিপস দিয়ে দাও, আর ওটা জুস দিয়ে দাও।
এই যে তোমার জুস। খুশি হয়েছো? হ্যাঁ, হাততালি সবাই দাও, চিপস দাও। এই যে তোমার চিপস।
ওকে দাও দাও।